হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই দেখো আমার ছেলে, আমার বোন আমার পিছন থেকে আমাকে গাল দিচ্ছে। আমার মাসি, এই যে মেসো, এই যে ঠাম্মি।
মেদিনীপুরে নাকি ভূতে বেশি ধরে।
এখানে একটা পুজো হচ্ছে আমাদের বাড়ির সামনে, জলাতেই পুজো হচ্ছে।
ভূত ধরলে কি করে? তার চুলের মুঠি ধরে লোকেরা,
লাইট ফাইট দিয়েছে, আলো দিয়েছে।
ঝাঁটা মারে, মেরে কি বলে, কি জিজ্ঞাসা করে, বল তোর বাড়ি কোথায়, বল তোর বাড়ি কোথায়।
এখানে মন্দির ছোট্ট করে একটু মন্দিরটা করেছে আর কি, ছোট করেই পুজো হচ্ছে। আমাদের বাড়িতে প্রচুর কুটুম, প্রচুর আত্মীয়। চলে এসছি আবার কুকুর কাছে। আমার বোন আমাকে শুধু হাসাচ্ছে। এই দেখো আমার বোন বসে আছে, এই যে আমার ছেলে খেলছে। তো আমার আজ ভিডিও বানানো হয়নি, তো আমি পাগলির মতো ঘুরতেছি। আর ওখানে অনুষ্ঠান হচ্ছে বলতে ওখানে কাজেই পুজো হচ্ছে, নারায়ণ পুজো হচ্ছে। আর ওখানে বেশি কিছু অনুষ্ঠান রাখেনি, কালকে ভোগ প্রসাদ খাওয়াবে। আজকে পুজো, কালকে ভোগ প্রসাদ খাওয়াবে, তার পরের দিন অনুষ্ঠান আছে। তাই আমাদের বাড়িতে মাসি এসছে, মেসো এসছে, তোমাদের থেকে দেখালাম। আর আমার বোন এসছে, ও মানে আরেক ক্যারেক। ও আমি ভিডিও বানালে ও শুধু আমাকে হাসায়, আর কিছুই না। ওরা ওখানে খেলছিল, তো আমাকে এত ডিস্টার্ব হচ্ছিলো, আমি এখানে চলে এসেছি। এখানে এসে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো এইটুকুই, আর আজ আমি কিছু আর বলবো না, আর বেশি কথা বলবো না, কারণ কুটুম এসছে, আমাকে রান্না বান্না করতে হবে, তাই জন্য আমি আর কিছু বলতে পারছি না। এখন আমি খুবই ব্যস্ত। আর আমাকে পাগলির মতো দেখে তোমাদের কেমন লাগছে একটু জানিও। বাই।